স্বার্থটা হচ্ছে যে আমার তো আসলে দিনশেষে কেউ নাই। আমার বাবাটাও খুব অসুস্থ, আমি খুব একা লিড করি এবং তারই সাথে সাহায্যকারী হিসেবে আমার ড্রাইভারটাকেও আমি খুব আদর করি। আমার ড্রাইভার যিনি, তাকেও আপনারা ডেকে জিজ্ঞেস করতে পারেন যে আপনার ম্যাডাম কেমন। আমি খুব যত্ন করে রাখি, মনে করি কি এরা আমার এমপ্লয় না, এরা আমারই ভাই। আমার বাসায় যিনি রান্নার মেয়েটা, তাকেও আমি মনে করি আমারই বোন। আমার বাচ্চাকে যে রাখে, আমার বাচ্চাটাকে আমি রেখে আসি, তার মানে কি অনেক বড় রেসপন্সিবিলিটি। তাকেও দেখা গেছে আমি গোল্ডের জিনিসপত্র পরায় রাখি, এটা আমার ভালো লাগে। আমার তো পরিবার, আমার ছোট দুইটা ভাই, ওরা তো এখনো বড় হয় নাই, আর আমার তো কেউ নাই। একটা বড় ভাই থাকতো যার জন্য সবাই আমাকে, বা সে হয়তো আমাকে টেক কেয়ার করতো, বা ফ্যামিলির বড় কেউ থাকলে আমি আমার পরিবারের গার্ডিয়ান।
আচ্ছা, আপনি যে আপনাকে ওয়াইফ হিসেবে পরিচয় দিচ্ছেন জায়গায় জায়গায়, আমি নাম বলতে চাচ্ছি না, সে তাকে কি আপনি হাজব্যান্ড হিসেবে কোনো জায়গায় কি কোথাও পরিচয় করিয়েছিলেন এর আগে? এমন কিছু মনে পড়ে আপনার? বা বন্ধু হিসেবে
ফর এ কাইন্ড ইনফরমেশন, সে আমার বন্ধু ছিল।
একটু
আরেকটা বিষয়, আমি তো রাসেল মিয়াকে তালাকই দিই নাই। আপনাদেরকে তো গত একটা ইন্টারভিউতে বলেছি, একটা মানুষকে তালাক না দিয়ে আপনি অন্য একটা মানুষকে কিভাবে বিয়ে করবেন? How can possible?
কোথাও কি আপনি তাকে পরিচয় করিয়েছিলেন কখনো, মনে পড়ে এমন কিছু?
আমার একটাই মনে আছে, যেদিন রাতে সে এই যে পোস্টটা করেছে, ওই দিন ওকে ফোন করেছি, করে বলেছি তুই পাগলামি করিস না। আমার কাছে মনে হয়েছে ও হয়তো ড্রিঙ্কস ট্রিঙ্কস করেছে, মগবাজারে প্রায় ও ড্রিঙ্কস করে, তা আমি ভাবছি হয়তো ড্রিঙ্কস ট্রিঙ্কস করে হয়তো পোস্টটা দিছে। তো আমি ফোন করে বলছি যে পোস্টটা ডিলিট কর, হ্যাঁ পোস্টটা ডিলিট কর। এবং পোস্টটা ডিলিট করার কথা বলে পরবর্তীতে দেখবেন যে ও আমাকে বলতেছে আমি তোর কি লাগি? আমি বলছি তুই আমার জান লাগিস, তুই আমার বন্ধু লাগিস, তুই আমার গুড্ডা লাগিস। পরে বলছে বল তুই আমি মানে আমি তোর, তুই আমার বউ লাগিস? আমি বলছি হ্যাঁ আমি তোর বউ লাগি, পোস্টটা ডিলিট কর প্লিজ। Because এটা বলার জন্য বলা যে তারপরে ও ঠান্ডা হয়ে পোস্টটা ডিলিট করুক, কারণ এর আগেও অনেকবার এই কাজ করেছে, not like that যে one times, many more times.
আইনে আপনার ফাইডুশিয়ারি রিলেশনশিপ বলতে একটা শব্দ আছে, সেটা হলো বিশ্বস্ততার সঙ্গী। আর পাশাপাশি একটা বিষয় আপনাদের সকলের অবগতির জন্য বলছি, সেটা হলো যে একজন ছেলের সাথে একজন মেয়ের একটা সম্পর্ক থাকতেই পারে, সেটা ভাই বোন হোক অথবা অন্য কিছু হোক অথবা প্রেমের সম্পর্কেই থাকতে পারে। এখন দেখা যাচ্ছে যে আপনার 7-8 বছর বা 5 বছর বা ক্ষেত্র বিশেষে 6 মাস তাদের সাথে কোনো প্রেমের সম্পর্ক ঘটলো, ঘটার পরবর্তীতে যদি মেয়েটা বা ছেলেটা যদি বলে যে I am extremely sorry to say, আমি তোমার সাথে সম্পর্কটা ক্যারি করতে পারছি না, কন্টিনিউ করতে পারতেছি না, বা I am extremely sorry to say I could not marry with you, Then what would be the next consequence, সেটা কি হবে? 1877 সালের সুনির্দিষ্ট প্রতিকার আইন বলতে একটা আইন আছে বাংলাদেশ, সেটার 22তম যে ধারাটা, সেখানে স্পেসিফিক্যালি বলা আছে যে যে সকল বিষয় একজন ব্যক্তির ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভরশীল, সেগুলোকে এক্সিকিউট করার জন্য কাউকে বাধ্য করা যাবে না। আমি কার সঙ্গে বিয়ে করব না না করব, সেটা একান্তই আমার ব্যক্তিগত ইচ্ছার উপর নির্ভরশীল। এটা ফ্রিডম অফ চয়েস, এটা হলো সাংবিধানিক অধিকার। এই অধিকার অন্য কারো ভায়োলেট করা বাংলাদেশের কোনো আইনে নাই। এটা সকলের অবগতির জন্য জানাচ্ছি।
আচ্ছা, আপনি যেহেতু বললেন ফ্রিডম অফ চয়েস, সেক্ষেত্রে বিবাহ নিজে স্বইচ্ছায় যাকে খুশি তাকে বিয়ে করতে পারে, এটা ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে লিভ টুগেদার কি করার কি কোনো বাংলাদেশে আইন আছে?
এটা বাংলাদেশে কোনো আইন নেই।
তাহলে আমাদের বর্ষা আপু আরেকটি ভিডিওতে বলেছিল যে উনি লিভ টুগেদারের মতো করে তার বাসায় কিছুদিন ছিলেন, 5 দিন 7 দিন এমন।
বাংলাদেশে কোনো আইন নেই।
না না না, লিভ টুগেদার না। সে যখন মামলাটা করে তখন আমি তার বাসার একটা রুম, তার বাসায় তার মা আছে।